এই সাদ্দাতের জন্ম হয় সাগরের মাঝত। এই যখন সাদ্দাতের মা যখন এই সাগর ভাই দাওয়াত খাবার যাবার দেখছে, ফতেহার দাওয়াত 40-এ, এই দাওয়াত খাবার যাইতে হঠাৎ করে সাগরের মাঝত নৌকে যাওয়া এসে করবে যাচ্ছিল।
এই হুজুর, এই টিকটকে ভালো আছে।
এই সময় আল্লাহ আজরাইল পাঠিয়ে দিয়ে কয়, এই আজরাইল এই সাদ্দাতের মাকে মারি ফেলা। এই হঠাৎ করে বাতাস উঠিয়ে নৌকে ছিনিমিনি হয়ে এই সাদ্দাতের মা গেল পানিত পড়ি। আল্লাহ কয়, না রে, সাদ্দাতক মারা যাবার নাই, এই এর মান নগদে ছাওয়া হয়। হ্যাঁ, এরপরে সাদ্দাত মনে করো পানির উপরে টলমল করে, নৌকে ফাটি চুরমাচার হয়ে এখন তক্তা দেন হয়েছে।
এ হুজুর,
তখন আসলে না একটা মাছে আসি কয়, সাদ্দাতের ডেলিভারির কাজ আমাকে সারতে হবে। এই একটা মাছে সাদ্দাতের ডেলিভারি করে, ডেলিভারি করি তক্তার উপরে সাদ্দাত ভাসতে ভাসতে হতে গেল।
এ টিকটক হুজুর, এ টিকটক হুজুর,
আল্লাহ কয়, এ সাগরের পানি, তুই সাদ্দাতের কোনো ক্ষতি করিস না। এ গেল ভাসতে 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 যার নদীর কিনারে যা খাড়া হলো। হওয়ার পর একটা জঙ্গলত একটা বাঘ আছিল, এই বাঘিনী আছিল, বাঘিনী আছিল তিন চারটে বাচ্চা। সেই বাচ্চা কোন কোন শুকারি জব করছে। তারপরে বাঘ কয়, মোর তো ছাওয়া নাই, সাদ্দাত কয় মোর তো মাও নাই, মুই দুধ খাম কার? এই জন্য সাদ্দাত খাইলে বাঘের দুধ, বাঘের দুধ খাওয়া মানুষ হইয়া আল্লাহর সাথে চ্যালেঞ্জ করি ওই দিলে জান্নাত বানাইল। জান্নাত বানায় কিন্তু এই যে টিকি থাকতে পারে, এক পাও দিছে আর এক পাও নাই দিতে কিন্তু শালা মরি গেছে। এই জন্য এই শালা ফাতরা দল, আমাকে কোনোভাবে সাইড করা যাবে না, আমি ওয়াজের মধ্যে আছি।
এ হুজুর, এই হুজুর নাই, হুজুর নাই, হুজুর নাই,
এই শালারা সরা উজু, এই উজু থাকে থাক না থাকে নাই, সভাপতি সেক্রেটারি যা করবে আমি তা করবো। আমি কিন্তু বাংলাদেশের এক নম্বর বক্তা। এ সভাপতির পাশে তেল মারতে মারতে সারা বাংলাদেশের তেলের কাজ আমি শেষ করছি।
এই হুজুর নাই, হুজুর নাই, হুজুর নাই।
যত মেশিন মিলিটারি আছে সবগুলোর তেল শেষ করছি। শালা ফাতরারা এই সভাপতির বউ সেক্রেটারির বউয়ের জন্য মুইও টিকটকার হয়েছি। এই শালার গায়ের জন্য হ্যাঁ মুই টিকটক করি।
এ হুজুরের বউ টিকটক করে রে, হুজুরের বউ
মোর বউ দুই দিন দুইটা টিকটক করছে, মা মতো লোকে যা ধরে। মোর হুজুর হয়েছে, মুই নামাজ পড়াম শেষ, কাহিনী শেষ। মোর বউ টিকটক করে দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, রিপোস্ট করবেন। হুজুর আচ্ছা, সারা বাংলাদেশের মানুষের টিকটক করবে, সারা বিশ্বের মানুষের কাছে মোর একটা প্রশ্ন, হুজুরের বউ টিকটক করলে তোমার ফাটে কেন?
কোনো ফাটে না, হুজুরের বউ টিকটক করে কি সুন্দর লাগে।
হুজুরের বউ কিন্তু যেমন তেমন ভাবে টিকটক হয় না, এ কোনো শর্ট কাপড় টাপড় পরে না, কোনো খাটো কাপড় পরে না, এ লম্বা পায়ে জুব্বে টুব্বে বোরকা টোরকা পরি।
কেমন করে মুই দেখা যাক, মুই দেখা যাক, এই যে এদিন করে, ও বন্ধু রে বন্ধু,
এ লাস্ট খুললে এই মসজিদের ভিতরে ওয়াজ প্যান্ডেলের গান পাওয়া যাবে।
ওদিন কই কয়, ওদিন কই কয়, মুই দেখছাম ওই যে পরশু দিন যে ভিডিওটা আপলোড করছি না, ওটির মধ্যে যা দেখেন তোমরা আজকে এই ওয়াজ শেষ কই যায়া ওটি ভালো কি দেখবেন দেখিয়ে।
আরে আমি জানি
হ্যাঁ ও তোমরা জানেন,
অত জ্ঞান দেওয়া লাগবে না আমাক।
এ সভাপতি সাহেব, তোমরা যে এই যে হুজুর রাখছেন, হুজুরের বউ টিকটক করে, তাহলে
সভাপতির মেয়ের দুইটা আইডিতে আমি রিপোস্ট করি।
কাম সাজছি। হুজুরই টিকটক করে, সে আর কি কবে, সে সমাজে তার কি কবে?
আপনি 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 কি আমার বিরুদ্ধে যাইতেছেন?
না, আমি হুজুরের বিরুদ্ধে যাচ্ছি না। হুজুর কি করে সেটা আমাদের মুসল্লিগণকে একটু জানাবার চেষ্টা করি, কিন্তু আপনি তো ব্রেক করেন, খালি আপনি তো আটকে দেন
আপনি আমার আপনি আমাকে ইন্ডিকেট করতেছেন।
না।
আপনি দুইটা টিকটক আইডি খুলেন, রিপোস্ট।
আমার দুইটি না, আমার 9টা আইডি আছে। 9টা আইডির মধ্যে আপনার বউ দুইটা আইডিতে রিপোস্ট করছে, এই জন্য আমার জ্বলছে, তাই আমি সত্যি কথাটা প্রকাশ করলাম।
এই যে
আর সাতটা আইডিতে যদি করে দিলে হয় রিপোস্ট, তাহলে কোনো আমি এহেন আসি 60 টক মারতাম না।
আপনি কোনো টেনশন করবেন না, আমার ইমো নম্বরে আপনি আপনার আইডির নাম সাতটা বলে দেন, আমি কই দেবো।
ও তাহলে আপনি কি
আসলে
আরে হুজুর, আপনি ওয়াজ শুরু করে দেন তো।
দেন।
এ শালা ফাতরা দলের মানুষের কোনো কথা শুনবেন না, আমি হুজুর কি বলি সেটা শুনবেন। টিকটক সবাই করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, টিকটক নাম্বার দাও, টুইটার নাম্বার দাও, টেলিগ্রাম নাম্বার দাও, মুই সবাই আইডি যা রিপোস্ট করে আসি। আর এই যে এই ফাতরার গায়ের মতো তেলবাজ হন না, হ্যাঁ বোঝেন না, আমি কিন্তু বাংলা সারা বাংলার তেলবাজ হুজুর।